আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকতে কোরআন সুন্নায় অসংখ্য দোয়া ও আমলের বর্ণনা রয়েছে, যা কার্যকর এবং পরীক্ষিত। নবী রাসূলদের থেকে শুরু করে অসংখ্য নেককার বনি আদমের বাস্তব জীবনেই তা পরীক্ষিত ও প্রমাণিত। তাই বিপদে কিংবা সমস্যায় পড়লে মোমিনদের, মুসলমানদের হতাশা হওয়ার কিছুই নেই। মহান আল্লাহ তাআলার উপর আস্থা এবং বিশ্বাসের সঙ্গে এসব দোয়ার যথাযথ আমলেই সম্ভব হবে বিপদ থেকে মুক্তি হওয়া এবং সমস্যা থেকে মুক্তি পাওয়া। সুপ্রিয় দর্শক, আজ এমন একটি জিকিরের কথা বলবো বা দোয়ার কথা বলবো, যেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন থেকে কঠিন বিপদে পড়লে তিনি পড়তেন। সেই দোয়াটি সম্পর্কে বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলবো, Islamic life channel, Amanat channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়া চ্যানেলগুলিতে যে সকল দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটিতে 688 পৃষ্ঠা রয়েছে এবং প্রায় 700 দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রতিটি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের রেফারেন্স, হাদিস এবং যেগুলি কোরআন থেকে নিয়েছি সেগুলির আয়াতের সংখ্যা এবং কোন নবী পড়েছেন, কেন পড়েছেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এমন একটি বই যদি আপনার হাতে বা ঘরে থাকে, তাহলে এ কয়েকটি বিষয়ের জন্য আর কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না। আপনি নির্দ্বিধায় নিশ্চিতভাবে আমল করতে পারবেন। সুপ্রিয় দর্শক, বিপদে পড়লে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই যেই দোয়া বা জিকিরটি পাঠ করতেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল করিম। সুপ্রিয় দর্শক, এই জিকিরটির অর্থ হলো আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি অতি মহান, অতি সহনশীল। আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই বা উপাস্য নেই। তিনি বিশাল আরশের মালিক। আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। তিনি আসমান, জমিন এবং মহান আরশের মালিক। সুপ্রিয় দর্শক, বিপদ আসলে বা আসার সম্ভাবনা থাকলে এই জিকির বা দোয়াটি খুব বেশি বেশি করে অর্থের প্রতি লক্ষ্য রেখে মনোযোগ দিয়ে পাঠ করতে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে রক্ষা করবেন। আমিন। আসসালামু আলাইকুম।